আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আমাদের সাথে আছেন। আজকে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি কোরআনুল কারীমের Surah Al-Kahf নিয়ে আলোচনা করব। Surah Al-Kahf কোরআনুল কারীমের 18তম সূরা। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। এই সূরাতে এমন কিছু বিষয়ের আলোচনা করা হয়েছে, এমন তিনটি ঘটনা এই সূরাতে উল্লেখ করা হয়েছে যা মানব ইতিহাসের অবিস্মরণীয় ঘটনা। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসুন আমরা সে বিষয়গুলো ধীরে ধীরে আলোচনা করব। এই সূরাটির নামকরণের ব্যাপারে আমরা তিনটি নাম পাই, আল কাহাফ অথবা আহলুল কাহাফ অথবা আসহাবুল কাহাফ। এই তিনটি নামে নামকরণ করা হয়েছে। এই নামের একটি কারণ রয়েছে যে এই সূরাতে কতিপয় যুবক তারা গুহায় আশ্রয় নিয়েছিল এবং এক ঘুমে 300 বছর পার করেছিল, যার কারণে এই সূরাটির নামকরণ করা হয়েছে আল কাহাফ বা গুহাবাসী। এই সূরাটির শানে নজুল হলো, মক্কার কাফেরদের সাথে ইহুদিদের সখ্যতা ছিল, তাদের সাথে যোগাযোগ ছিল। আল্লাহ রসুল যখন দাওয়াতি কাজ করছিলেন তখন ইহুদিরা এই মক্কার কাফেরদেরকে পরামর্শ দিল যে মোহাম্মদ যদি সত্যবাদী হয়ে থাকে তাহলে সে অবশ্যই ঘটনাগুলো বলতে পারবে, আর মোহাম্মদ অর্থাৎ নবী না হলে নবীরা ছাড়া এই ঘটনা কেউ বলতে পারবে না। তোমরা মোহাম্মদকে তিনটি প্রশ্ন করো, অর্থাৎ আসহাবে কাহাফ সম্পর্কে তোমরা জানতে চাও, অথবা তোমরা বাদশাহ জুলকারনাইনের সম্পর্কে তোমরা জানতে চাও, অথবা মুসা খিজিরের যে ঘটনাটি ঘটেছিল সেই ব্যাপারে তোমরা জিজ্ঞাসা করো। এই তিনটি প্রশ্ন নিয়ে তোমরা উপস্থিত হও। মক্কার কাফেররা যখন আল্লাহ রসুলের নিকট উপস্থিত হলো এবং এই তিনটি প্রশ্ন করলো, আল্লাহ রসুল শুধু তিনটি প্রশ্নের জবাবই দেন নাই, ওহির মারফতে তিনি এই তিনটি প্রশ্নের এক পরে A to Z বর্ণনা, সুন্দর বর্ণনা আল্লাহ রসুল তাদেরকে শুনিয়ে দিলেন। তারা যে প্রশ্ন করেছিল এই প্রশ্নের আলোকেই এই সূরাটি নাজিল হয়। এই সূরাটি রসুলের মাক্কি জীবনের শেষের দিকে, প্রায় শেষের দিকেই বলা যায় এই সূরাটি নাজিল হয়। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই সূরার কেন্দ্রীয় বিষয়বস্তু হলো ফিতনা থেকে নিরাপদ থাকা। কিভাবে ফিতনা থেকে নিরাপদ থাকা যায় এবং কত ধরনের ফিতনা হতে পারে সে বর্ণনা আল্লাহ পাক এই সূরাতে তুলে ধরেছেন। এই সূরাতে যে বিষয়গুলো আল্লাহ পাক শিক্ষা দিতে চেয়েছেন আমরা সে বিষয়গুলো ধীরে ধীরে একটু আলোচনায় নিয়ে আসতে চাই। এক নম্বর হলো দ্বীনের ব্যাপারে ফিতনা। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, দ্বীনের ব্যাপারে ফিতনা প্রত্যেকটা যুগেই ছিল। প্রত্যেকটা যুগের সমকালীন শাসক এবং রাষ্ট্রশক্তি প্রত্যেকটা যুগেই তারা দ্বীনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে, ধর্মের ব্যাপারে তারা কঠোরহস্ত ছিল এবং কঠোরভাবে দমন করার চেষ্টা করেছে, ইসলামের বিপক্ষে অবস্থান নিয়েছে। এইভাবে দেখা যায় বাদশাহ দাকিয়ানুস একজন ইতিহাসের স্বৈর শাসক হিসেবে পরিচিত। সে অত্যন্ত জুলুম করত, ইমানদারদের উপরে সে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করত, যার কারণে কতিপয় যুবক যাদেরকে আসহাবে কাহাফ বলা হয়, তাদের সংখ্যা তাফসিরে বলা আছে বিশেষ করে 7জন অথবা কম বেশি হতে পারে। সেখানে আল্লাহ পাক বিষয়টি উহ্য রেখেছেন। যাই হোক সংখ্যা, তারা সেই অত্যাচারী জালেম বাদশার অত্যাচার থেকে নিজেদেরকে মুক্ত করার জন্য তারা দেশ ত্যাগ করেছিল এবং রাতের বেলা তারা এই গুহাতে অবস্থান নিয়েছিল। এক ঘুমে তাদের 300 বছর কেটে গিয়েছিল। সেই ঘটনা এই সূরাতে আলোচনা করা আছে। এই আল্লাহ পাক শিক্ষা দিতে চাচ্ছেন যে যুগে যুগে কালে কালে যারা ইসলামের প্রতি এবং ইমানদারদের প্রতি জুলুম করেছে, ইমানদারদের আল্লাহ পাক শিক্ষা দিতে চান যে প্রয়োজনে ইমানের তাগিদে ইসলামের জন্য দেশ ত্যাগ করতে হবে, স্থান ত্যাগ করতে হবে, তবুও বাতিলের সামনে মাথা নত করা যাবে না এবং বাতিলের আনুগত্য করা যাবে না। সেই শিক্ষাটি আল্লাহ পাক এই সূরা থেকে দিতে চেয়েছে। দ্বিতীয় নম্বর যে শিক্ষা আল্লাহ পাক দিতে চেয়েছেন সেটি হলো যে ইমানদারদের অর্থাৎ দুনিয়ায় মুসিবত, আখেরাতের স্মরণ, অর্থাৎ কোরআনের তেলাওয়াত ও তাদাব্বুর। অর্থাৎ এই যে ফিতনা, দিনের ফিতনা থেকে বাঁচার উপায় হলো কি, যে নেককারদের সহবত এবং কাফিরদের নেককারদের সহবতে থাকতে হবে, আখেরাতের বেশি বেশি স্মরণ করতে হবে এবং কোরআনের তেলাওয়াত ও তাদাব্বুর গবেষণা করতে হবে, তাহলে দিনের ফিতনা থেকে বাঁচা যাবে। এই জন্য আল্লাহ পাক বলেছেন উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি রাব্বিক, তুমি তোমার রবের কিতাব থেকে তেলাওয়াত করো, কিতাব থেকে পাঠ করতে থাকো। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তাহলে অবশ্যই দিনের ফিতনা থেকে বাঁচতে হলে আমাদের কিতাবের কাছেই আসতে হবে, আল্লাহর কিতাব তেলাওয়াত করতে হবে, কিতাব থেকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। দ্বিতীয় নম্বর যে বিষয়টা আল্লাহ পাক শিক্ষা দিতে চেয়েছেন সেটা হলো সম্পদের ফিতনা। এই সূরার 32 নম্বর আয়াতে আল্লাহ পাক পরিষ্কার করে তুলে ধরেছেন যে বান্দার আসলে এই যে ফিতনা, অর্থাৎ সম্পদের যে ফিতনা, এই ফিতনা থেকে কিভাবে বাঁচতে হবে। আমরা জানি যে দুনিয়াতে ফিতনা হলো ধন সম্পদ এবং সন্তান সন্ততি, এছাড়াও অনেক ফিতনা আছে। আল্লাহ পাক সূরা মুমিনুন যেমন সূরা মুনাফিকুনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, হে ঈমানদারগণ, যাতে তোমাদের ধন সম্পদ এবং সন্তান সন্ততি আল্লাহর স্মরণ থেকে তোমাদেরকে গাফিল না রাখে। তাহলে বোঝা যাচ্ছে ধন সম্পদ এবং সন্তান সন্ততি এইগুলো মানুষকে আল্লাহর স্মরণ থেকে গাফেল করে, আল্লাহর স্মরণ থেকে তাদেরকে বিরত রাখে। এই জন্য আল্লাহ পাক বলছেন এর বাঁচার উপায় কি? দিনের হাকিকত ও দুনিয়ার হাকিকত ও বাস্তবতা সম্পর্কে ধারণা থাকা। অর্থাৎ দুনিয়া এমন একটা জায়গা, এই দুনিয়াতে নানাবিধ ফিতনা আমাদেরকে গ্রেফতার করবে, নানাবিধ ফিতনা আমাদেরকে দেখা যাচ্ছে যে ঘিরে ধরবে। এখানে সম্পদের ফিতনা, এখানে ছেলে মেয়ের ফিতনা, এখানে বৈষয়িক নানাবিধ চাকচিক্যময়ের ফিতনা, নানাবিধ ফিতনা আছে। তো এই জন্য আল্লাহ পাক সূরা 32 নম্বর আয়াতে কিভাবে ফিতনা থেকে বাঁচা যাবে 45 থেকে 46 নম্বর আয়াতেও আল্লাহ পাক তুলে ধরেছেন। তো সেই বিষয়টা আমরা অবশ্যই খেয়াল করব। তাহলে দুনিয়াবি এই ফিতনা থেকে বাঁচার জন্য আমাদেরকে অবশ্যই আখিরাতের স্মরণ বেশি বেশি করতে হবে এবং এই দুনিয়ার বাস্তবতাও আমাদেরকে উপলব্ধি করতে হবে। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ পাক এই জন্যই বলছেন আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতেদ দুনিয়া, ধন সম্পদ এবং সন্তান সন্ততি এগুলো হলো দুনিয়ার জীবনের চাকচিক্য। আল বাকিয়াতু সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান। আর বলছে যে স্থায়ী ভালো কাজ এটা তোমার আল্লাহর নিকট সওয়াবের দিক থেকে এটা অতি উত্তম। তাহলে আমরা বুঝতে পারলাম যে দুনিয়াটা একটা অবশ্যই ফিতনা, এই ফিতনা থেকে আমাদেরকে অবশ্যই বাঁচতে হবে। আর বাঁচতে হলে আমাদেরকে আখিরাতের স্মরণ, দুনিয়াকে গৌণ ভাবতে হবে, আখিরাতকে আমাদেরকে একমাত্র মুখ্য অর্থাৎ মূল ভেবে আমাদেরকে এগিয়ে যেতে হবে। এরপর আল্লাহ পাক যে শিক্ষাটা দিতে চাচ্ছেন সেটা হচ্ছে ইলমের ফিতনা। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের ইলমের ফিতনা আছে এখানে। যেমন দেখুন, মুসা এবং খিজির আলাইহিস সালামের সেই ঘটনাটা আল্লাহ পাক তুলে ধরেছেন। একদা মুসা আলাইহিস সালামকে তার উম্মতেরা জিজ্ঞাসা করলেন যে এখন জ্ঞানী ব্যক্তি কে? মুসা আলাইহিস সালাম বলেছিলেন যে আমি সবচেয়ে জ্ঞানী। এই কথাটা যৌক্তিক ছিল, তদানীন্তন সমাজের বাস্তবতায় মুসা আলাইহিস সালামের এই কথাটা যৌক্তিক ছিল, কিন্তু আল্লাহর নিকট এই কথাটা ভালো লাগেনি, পছন্দ হয়নি। এই জন্য আল্লাহ পাক তাকে শিক্ষা দিলেন, খিজির আলাইহিস সালামের কাছে পাঠালেন। সেখানে মুসা আলাইহিস সালাম তিনি দেখলেন তার জ্ঞানের গভীরতা এবং তিনি যা করছিলেন প্রত্যেকটা কাজেই আকল বিরুদ্ধ মনে হচ্ছিল, বাস্তবতার বিরুদ্ধে মনে হচ্ছিল, যার কারণে মুসা আলাইহিস সালাম প্রতিবাদ করলেন। কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল যে মুসা আলাইহিস সালাম কে যখন বিষয়গুলো বুঝিয়ে দিলেন, তিনি বুঝতে পারলেন যে আসলে খিজির আলাইহিস সালামকে যে জ্ঞান দেওয়া হয়েছে আমাকে সেই জ্ঞান দেওয়া হয়নি। তাহলে এ থেকে বোঝা যায় যে জ্ঞানের যে ফিতনা, অহংকার, তাকাব্বুর, এ থেকে অবশ্যই আমাদেরকে বাঁচতে হবে। অনেক সময় জ্ঞান মানুষকে অহংকারী বানায়, কিন্তু আসলে জ্ঞানের অহংকার করার কিছু নেই। যেমন একটি কথা আছে যে জ্ঞানীর একটা সংজ্ঞা হলো তার না জানার ভান্ডার কত, এটা হলো জ্ঞানীর একটি সংজ্ঞা। এই জন্য জানার শেষ নেই, এই জন্য জ্ঞান নিয়ে কখনো অহংকার করা যাবে না। সেই শিক্ষাটি আল্লাহ পাক এখান থেকে দিতে চাচ্ছেন। এরপরে ক্ষমতা ও রাজত্বের ফিতনা। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা জানি যে দুনিয়াতে এই ক্ষমতা এবং রাজত্ব মানুষকে অন্ধ বানিয়ে ফেলে। ক্ষমতা আর মোহে মানুষ পাগল হয়ে যায়। সেই তো মাত্র নিকট অতীতে আমরা দেখলাম আমাদের দেশে ক্ষমতার মোহে কিভাবে অন্ধ হয়েছিল, কিভাবে জাতির প্রতি জুলুম নির্যাতন স্টিম রোলার চালিয়ে দিয়েছিল, কিভাবে আলেম ওলামাদেরকে হত্যা করা হয়েছে, কিভাবে বিডিআর হত্যা করা হয়েছে, সাধারণ মানুষকে কিভাবে নির্মমভাবে গুলি করে করে হত্যা করা হলো। এগুলো সবই হলো ক্ষমতার মোহ এবং ক্ষমতার প্রতি ভালোবাসা। আল্লাহ পাক সে দৃষ্টান্ত দিয়েছেন, সারা পৃথিবীর বাদশাহী দিয়েছিলেন জুলকারনাইন। আসলে তিনি এই রাজত্ব ক্ষমতা পেয়ে তিনি আল্লাহর হুকুম থেকে এবং আল্লাহর আনুগত্য থেকে এক ইঞ্চি দূরে সরে আসেননি। সেই শিক্ষাটা আল্লাহ পাক এখানে দিতে চাচ্ছেন যে দুনিয়া মানুষকে টানবে, এই দুনিয়া মানুষকে ধোকায় ফেলে দিবে, এই দুনিয়ার মহব্বতে মানুষ অন্ধ হয়ে যাবে। যাতে সেটি না হয়, এই ক্ষমতা এবং রাজত্বের মোহে যাতে মানুষ পাগল না হয়ে যায়, বিভোর না হয়ে যায়, সেই জন্য আল্লাহ পাক আমাদেরকে এই ঘটনার মাধ্যমে শিক্ষা দিতে চাচ্ছেন। আরেকটি বিষয় হলো যেমন আমলের ফিতনা। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা দেখেছি কোরআনুল কারিমে আল্লাহ পাক বলছেন যে কুল হাল নুনাব্বিকুম বিল আকসারিনা আমালা। আল্লাহ পাক বলছেন যে আমি কি তোমাদের সেই লোকদের কথা বলবো যারা আমলের দিক দিয়ে একদম ক্ষতিগ্রস্ত। আমরা জানি যে যারা বেশি আমল করছে, এরপরে একটু বেশি আমল করার সুযোগ পেয়েছে, তারা অহংকারী হয়ে যায় এবং এই আমল নিয়ে তারা বড়ত্ব করে। এই জন্য আল্লাহ পাক বলছেন যে আমি কি তোমাদেরকে তাদের সংবাদ দিব যারা আমলের দিক দিয়ে সবচেয়ে ক্ষতিগ্রস্ত। এরপর আল্লাহ পাক বলছেন যে আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, তারা তো ওই সমস্ত ব্যক্তি যাদের দুনিয়ার জীবনের সমস্ত আমলগুলো নষ্ট হয়ে গেছে, পণ্ড হয়ে গেছে। ওহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। আল্লাহ পাক বলছেন যদিও তারা ধারণা করে যে তারা ভালো কাজই করছে, কিন্তু তাদের আমলগুলো সব বরবাদ হয়ে গেছে। তারা কারা?
কাদের আমল বরবাদ হবে, কাদের আমল নষ্ট হবে? আল্লাহ পাক তার জবাব বলছেন, উলাইকা আল্লাযিনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফাহাবিতাত আ'মালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াওমাল কিয়ামাতি ওয়াজনা। আল্লাহ পাক বলছেন যে ওরা তো ওই সমস্ত ব্যক্তি যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে এবং আল্লাহর সাথে সাক্ষাতের বিষয়কে তারা অস্বীকার করে, যার কারণে তাদের আদালতে আখিরাতে ওজনের দণ্ড স্থাপন করা হবে না, অর্থাৎ তাদের ওজনের পাল্লাটা হালকা হয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এরপর আল্লাহ পাক কি বলছেন? যালিকা জাযাউহুম জাহান্নামা বিমা কাফারু। বলছে এই কাফেরদের প্রতিদান হলো জাহান্নাম, কারণ তারা কুফরি করেছে। এই যে প্রতিদান, এই যে শাস্তি, কারণটা কি? তারা আল্লাহর আয়াতকে এবং আল্লাহকে অস্বীকার করেছিল। অত্তাখাযু আয়াতি ওয়া রুসুলি হুজুয়া। আল্লাহ পাক বলছেন যে আমার আয়াত এবং আমার রসুলকে তারা কি হুজুয়া, তারা গ্রহণ করেছিল, অর্থাৎ অবজ্ঞার পাত্র হিসেবে তারা গ্রহণ করেছিল। তারা অর্থাৎ হুজুয়া একেবারে এটাকে অসাড় মনে করেছিল, তাদেরকে মানে গ্রহণ করে নাই, যেভাবে গ্রহণ করা উচিত সেভাবে তারা করে নাই। হুজুয়া অর্থাৎ তারা ইয়ার্কির ছলে যেমন আমরা মানুষকে ঠকাই অথবা আমরা তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য ভাবি, তদ্রূপ তারা আল্লাহর আয়াতকে এবং রসুলকে তারা তাচ্ছিল্য করেছিল, তুচ্ছ তাচ্ছিল্য ভেবেছিল। তাহলে আমরা এই আয়াতে দেখলাম যে আমল নষ্ট হয়ে জাহান্নামে যাবে কারা? যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করেছে, আল্লাহর সাথে সাক্ষাৎকে যারা অস্বীকার করেছে এবং আল্লাহর আয়াত এবং রসুলকে যারা মানে হুজুয়া তুচ্ছ তাচ্ছিল্য হিসেবে যারা গ্রহণ করেছে, তাদের আমলগুলো সব নষ্ট হবে, বরবাদ হবে এবং পরকালে তারা জাহান্নামে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তাহলে আমরা এই সূরা থেকে যে বিষয়গুলো জানতে পারলাম যে আমল, এই যে আমলের বড়ত্ব অহংকার অনেকেই করে, কিন্তু তারা কি জানে যে আমলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আমলগুলো সব বরবাদ হয়ে যাচ্ছে? কি কারণে আমলগুলো বরবাদ হচ্ছে তারা জানে না, বোঝে না, অথচ আমলের প্রতিযোগিতা করে যাচ্ছে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলীর জন্য আসুন, এই কোরআন আমাদেরকে সঠিক পথ দেখাবে। আল্লাহ পাক বলেছেন যে এই কোরআনই হলো সুদৃঢ় পথ, সুপ্রতিষ্ঠিত পথ। এই কোরআনই আমাদেরকে হেদায়েতের রাস্তা দেখাবে, জান্নাতের রাস্তা দেখাবে। এই জন্য আমরা যতই আমল করি, যদি কোরআন না জেনে কোরআন বিরুদ্ধে আমল করতে থাকি, তাহলে সে আমলগুলো আমাদের সব বরবাদ হবে, নষ্ট হবে, পণ্ড হয়ে যাবে। মহান আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন যে ফিতনার বিষয়গুলো আমরা এই সূরা থেকে জানলাম, সেগুলো থেকে আমরা পরিত্রাণের চেষ্টা করব, বাঁচার চেষ্টা করব। মহান আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমাদের সাথেই থাকুন। এই কামনায় আজকের আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।